আলহামদুলিল্লাহ, মহান আল্লাহ পাকের কাছে লাখো কোটি শুকরিয়া। আজকে ঝলমলে সুন্দর রোদ উঠেছে, সকাল সকালে রোদ উঠেছে। হাঁসগুলো ছেড়ে দিলাম। হাঁসগুলো দেখতে পাচ্ছেন এই সুন্দর খাচ্ছে, কতগুলো খাবার খাচ্ছে, আর ওই পাশে কতগুলো পানি খাচ্ছে, আর কতগুলো খাবার ইতিমধ্যে খেয়ে চলে গেছে। মাশাল্লাহ, আপনাদের দোয়ায় আমার মোটামুটি সবগুলো হাঁসই ভালো আছে, সুস্থ সবল আছে, শীতের মধ্যে কোনো সমস্যা হয়নি। আমার সবগুলো হাঁসই নতুন, এর মধ্যে 9টা হাঁস আছে পুরনো। হাঁসগুলো ভয় পেয়েছে, ও পাশে বাতাসে একটা পলিথিন আসছিল, সেটা দেখে। আপনাদের ঠিক মতো কাছে গিয়ে দেখাতে পারছি না, কারণ হাঁসগুলো ভয় পায়। যাই হোক, সবাই আমার জন্য দোয়া করবেন যাতে হাঁস মুরগি পালন করে আমি কোনো কিছু করতে পারি। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন। আরেকটা কথা আপনাদের না বললেই নয়, যে আমার নতুন হাঁসগুলোর কথা বলেছিলাম, সে হাঁসগুলো মোটামুটি 3 মাস 21 দিন 22 দিনে থেকে ডিম দেওয়া শুরু করেছে। এর মধ্যে আমার 9টি হাঁস পুরনো ছিল, যে বললাম ওগুলো তো ডিম পারেই। আর যে নতুন হাঁসগুলো আছে 3 মাস 21 দিন 22 দিনে ডিম দেওয়া শুরু করেছে। তো আপনাদের আমি পুরান হাঁসগুলো দেখাচ্ছি এবং ডিমগুলো দেখাচ্ছি কি আকৃতির হয়, আপনারা একটু পাশে থাকবেন। ধন্যবাদ। এই যে আমার ডিম, নতুন হাঁস হচ্ছে আমার 9টা, এর মধ্যে থেকে ডিম পেরেছে সম্ভবত 8টায়, আর মোট 10টা ডিম হয়েছে আমার। 10টা ডিমের মধ্যে 2টা ডিম নতুন হাঁসে পারছে। এই যে দেখতে পাচ্ছেন, এই ছোট দুইটা ডিম, ছোট দুইটা ডিম নতুন হাঁসে পারছে, আর এগুলো বড় ডিম, এগুলো পুরান হাঁসে পারছে। আমার নতুন হাঁসগুলো কাছে আসে না, আমি পুরান হাঁসগুলো আপনাদের একটু দেখাচ্ছি। আয় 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 আয়, পাক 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 পাক, আয় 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 আয়। এই যে এই যে এই যে কয়েকটা সামনে হাঁস আসতেছে, এগুলো আমার পুরান হাঁস। এ দেখতে পাচ্ছেন, এগুলো পুরান হাঁস, এগুলো ডাকলে কাছে আসে। আর ওইগুলো দূরেরগুলো, এগুলো হচ্ছে নতুন হাঁস, এগুলো কাছে আসে না, ডাক দিলে ভয় পায়। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন সবাই।